আরে আমি আশ্চর্য হয়ে যাই, নারীদের বুদ্ধি কম, নারীদের ইবাদত কম, তারপরেও সচেতন কোনো বীর বাহাদুর পুরুষকে তারা চোখের ইশারায় দুর্বল করে দেয়। নবীজিও বলেছেন, লা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলার রিজালি মিনান নিসা। আমার কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতের জন্য সবচাইতে মারাত্মক ফিতনা হলো নারী ফিতনা। নারীদের চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা আমি দুনিয়াতে রাইখা যাই নাই। তোমরা নারীদের থেকে বিরত থাকবা, নারীদের থেকে তোমরা সতর্ক থাকবা। আর এক হাদিসের মধ্যে মুসলিম শরীফের বর্ণনা 5096 নম্বর হাদিসে নবী বলেন, আলা ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদিরাতুন ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা। দুনিয়া হলো ভোগ বিলাসের জায়গা, দুনিয়া হলো সবুজ শ্যামল জায়গা। তোমরা এখানে তোমাদেরকে আল্লাহ প্রতিনিধি বানায় পাঠাইছেন। ফায়ানজুরু কাইফা তা'মালুন, আল্লাহ দেখতে চান তোমরা কে কে কি পরিমাণ আমল করতে পারো। শোনো, দুনিয়াতে থাকার জন্য দুইটা কথা মনে রাখবা। এক নম্বর, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, নারী থেকে তোমরা বেঁচে থাকবা আর দুনিয়া থেকে তোমরা বেঁচে থাকবা। নারী থেকে বেঁচে থাকো। যেহেতু যুব সমাজ এর প্রোগ্রাম, আমি আমার যুবক ভাইদেরকে অনুরোধ করে বলবো, পায়ে হাত রেখে বলবো, কোনো নারীর সাথে হারাম রিলেশনে জড়াইবেন না, প্রেম প্রীতির সম্পর্ক করবেন না। দুনিয়াও ধ্বংস হবে, আখিরাতও ধ্বংস হবে। বুখারী শরীফের 304 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, মা রাআইতু মিন নাকিসাতি আকলিন ওয়া দীনিন আযহাবা লিলুব্বির রাজুলিল হাযিমি মিন ইহদাকুন্না। আরে আমি আশ্চর্য হয়ে যাই, নারীদের বুদ্ধি কম, নারীদের ইবাদত কম, তারপরেও সচেতন কোনো বীর বাহাদুর পুরুষকে তারা চোখের ইশারায় দুর্বল করে দেয়। নারীদের জ্ঞানও কম, নারীদের ইবাদতও কম। নারীরা প্রশ্ন করলেন, ওমা নুকসানু আকলিনা ওয়া দীনিনা ইয়া রাসূলুল্লাহ। নবীজি, আমাদের জ্ঞান কম, ইবাদত কম, এ কথার মানে কি? নবীজি বললেন, আলাইসা শাহাদাতুল মারআতি মিসলা নিসফি শাহাদাতির রাজুল। তোমাদের দুইজন নারীর সাক্ষী সমান সমান হয় একজন পুরুষের সাক্ষী। তার মানে একজন পুরুষ সাক্ষী দিলে যেই মর্যাদা, তোমরা দুইজন নারী মিলে সাক্ষী দিলে একজন পুরুষের সমান হয়। হাদা নুকসানু আকলিকুন্না, এটা হলো তোমাদের জ্ঞানের স্বল্পতা। আর ওয়াইদা হাজাত, তোমাদের মধ্যে কোনো নারী যখন অসুস্থ হয়, তাদের নিয়মতান্ত্রিক প্রত্যেক মাসে 8-10 দিন পর্যন্ত তারা আলাম তুসাল্লি ওয়ালাম তাসুম, তোমরা নামাজও পড়ো না, তোমরা রোজাও এই সময় রাখতে পারো না। তাহলে প্রত্যেক মাসে 8-10 দিন তোমরা নামাজ পড়তে পারো না। পুরুষদের ইবাদত বেশি, তোমাদের ইবাদত কম। আপনি তো 30 দিনই নামাজ পড়েন, কিন্তু পরিবারের তো তারা পারে না, এ নামাজ পড়া নিষেধ। তাহলে প্রত্যেক মাসে 10 দিন করে নিষেধ, 8 দিন করে নিষেধ, 7 দিন করে নিষেধ। এক সপ্তাহ নামাজ নাই, 4 সপ্তাহের এক সপ্তাহ বাদ, মাত্র 3 সপ্তাহ, আপনার 4 সপ্তাহ। তো ইবাদত নারীর বেশি না পুরুষের বেশি? নামাজ নারীর বেশি না পুরুষের বেশি?
নবীজি বললেন, তোমাদের জ্ঞানও কম, তোমাদের ইবাদত কম, নামাজ রোজা কম, তারপরে অবাক হয়ে যায়। আযহাব আলী রুব্বির রজুলিল হাজিম মিন ইহদাকুন্না, তোমরা বীর বাহাদুর কোন সুঠাম সচেতন পুরুষকে একটা চোখ টিপ দাও, তাকে তোমরা দুর্বল করে দাও। যুদ্ধের ময়দানে সেনাপ্রধান সেনাপতি দাঁড়ানো, নারী চোখ টিপ দিছে, তার ভিতরে যুদ্ধ শুরু হয়ে গেছে। কথা বলেন, যত বড় জ্ঞানী হোক, যত সচেতন মানুষ হোক, নবীর কথা, এক নারী চোখ টিপ দিলেও আর জীবন শেষ, আর ভিতর দুর্বল হয়ে যায়। কথা বলেন। এই জন্য সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতেও আল্লাহ বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ বলেন, দুনিয়াতে মানুষকে আমি সাত জিনিসের প্রতি দুর্বল বানায় দিছি। কয় জিনিসের প্রতি? যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, এক নম্বর পুরুষরা নারীদের প্রতি দুর্বল। কথা বলেন। দুই নম্বর ওয়াল বানিন, সন্তান আদির প্রতি মা বাবা দুর্বল। কথা কন, আপনি জীবনেও এই কাজ করতেন না, সন্তান কইছে পরে আপনি বাধ্য, কিচ্ছু করার নাই, সন্তানের আবদার রক্ষা করে। এক নম্বর নারীদের প্রতি পুরুষেরা দুর্বল, দুই নম্বর মা বাবা তার সন্তানের প্রতি দুর্বল। ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাব, স্বর্ণের প্রতি মানুষ দুর্বল। চার নম্বর ওয়াল ফিদ্দা, রূপার প্রতি মানুষেরা দুর্বল। কথা ঠিক আছে? এক নম্বর নারী, দুই নম্বর সন্তানাদি, তিন নম্বর স্বর্ণ, চার নম্বর রূপা। নবী বলে, আল্লাহ তাআলা বলেন, ওয়াল খাইলিল মুসাওয়ামা, এবং ঘোড়ার প্রতি মানুষ দুর্বল। ছয় নম্বর ওয়াল আনআম, চতুষ্পদ প্রাণী গরু, মহিষ, ছাগল, ভেড়া, বকরি, হাঁস, মুরগির প্রতি মানুষ দুর্বল। কথা ঠিক আছে? সাত নম্বর ওয়াল হারস, জায়গা জমি খ্যাত দুর্বল করে দুনিয়াতে পাঠাইছি। নারীদের সম্পর্কে আল্লাহ নিজে কোরআনে সতর্ক করেছে। কথা ঠিক আছে? তিনটা কথা বলতেছিলাম। দেখেন নারী ফিতনা কত মারাত্মক। জুরাইজের বিরুদ্ধে কি পরিমাণ অপবাদ দিছে, আল্লাহ ছোট বাচ্চার জবান খুলে দিছে। সাইয়্যিদুনা ইউসুফ আলাইহিস সালামকে পবিত্র ঘোষণা করার জন্য ছোট বাচ্চার জবান খুলে দিছেন কে? আর একজন আছে, হযরতে ঈসা আলাইহিস সালাম, আল্লাহর জালিলুল কদর পয়গাম্বার। তাকে যখন তার মা নিয়ে এলাকায় গেছে, তার তো বাবা নাই, জিব্রাইল আমিন ফু দিয়েছে, ওই রূহটারে ফুর মাধ্যমে ভিতরে দিয়েছেন। সন্তান নিয়ে যখন এলাকার কাছে গেছে, মানুষজনের কাছে গেছে, তারা বলে, মা কানা আবু কিমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া, ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, হে হারুনের বোন, হে মারিয়াম, মা কানা আবুকি ইমরাআ সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। তোমার বাবা একজন ভালো মানুষ ছিল, তোমার মাও ভালো মানুষ ছিল, কিন্তু তোমার কোলে তোমার পেট থেকে সন্তান কিভাবে আসলো? তোমার বাবাও ভালো মানুষ, তোমার মাও ভালো মানুষ, তুমি এমন কি করেছো যে তোমার গর্ভে সন্তান আসলো? তোমার তো বিবাহ হয় নাই। ফাআশারাত ইলাইহি, হযরতে মারিয়াম আলাইহাস সালাম ঈসা নবীর দিকে ইশারা করে দেখা দেয়, আমারে কি জিজ্ঞাসা করো, ওই ছোট বাচ্চারে তোমরা জিজ্ঞাসা করো। সুবহানাল্লাহ। আমার প্রতি অপবাদ তোমরা দিবা না, আমার ব্যাপারে অপবাদ না দিয়ে ছোট বাচ্চারে জিগাও। ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, যেই বাচ্চা দোলনার মধ্যে ছোট তার সাথে আমরা কেমনে কথা বলবো, সে তো ছোট। এই কথা বলতে বলতে ওই বাচ্চা উত্তর দিয়ে বলে, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। ছোট্ট বাচ্চা, কেউ বলে 40 দিন, কেউ বলে 21 দিনের বাচ্চা, জবান আল্লাহ খুইলা দিছে, বলে ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাবা, আল্লাহ আমার এই কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে আল্লাহ নবী হিসেবে এই দুনিয়াতে পাঠাইছে। সুতরাং সমস্ত নবীদেরকে 40 বছর বয়সে আল্লাহ নবুয়ত দিয়েছেন, কিন্তু ঈসা আলাইহিস সালামকে 40 দিন বয়সে আল্লাহ নবুয়ত দিয়েছে। ছোট বাচ্চা কয় ওয়া জাআলানি নাবিয়্যা, আমারে আল্লাহ নবী বানাইছে। তো 40 বছর আগে, 40 বছরে না, কত দিনে? 40 দিনে। কারণ ঈসা আলাইহিস সালাম 35 বছর বয়সে আল্লাহ তার উঠায় নিয়ে গেছে। নবুয়ত প্রাপ্তির স্বাভাবিক নিয়মের 5 বছর আগে আল্লাহ আসমানে উঠায় নিয়ে গেছে। তাহলে নবী পাইব কেমন, নবী হইব কেমন? এই জন্য 40 দিন বয়সে তাকে নবুয়ত দিয়েছেন। নারীর ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য তিনজন বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছেন। তার মানে নারীর ষড়যন্ত্র এত মারাত্মক, দুনিয়ার নিয়ম নিজাম পরিবর্তন করে ওই বুজুর্গ ব্যক্তিদেরকে নারীর ফিতনা থেকে বাঁচাইছেন কে? দুনিয়ার কোনো সিস্টেমে মোকাবেলা সম্ভব হয় নাই। দুনিয়ার নিয়ম, বাচ্চারা 2-3 বছর পরে কথা বলবে, 1.5-2 বছর পরে কথা বলবে না, আল্লাহ সিস্টেম পাল্টায়া দিয়া তিনজন ব্যক্তি, তিনও জায়গায় নারী ইনভলভ, তিনও জায়গায় নারীর ঘটনা। জুরাইজের বাচ্চা কথা বলছে নারীর অপবাদ থেকে বাঁচার জন্য, ইউসুফ নবীর ক্ষেত্রে ছোট বাচ্চা কথা বলছে নারী অপবাদ থেকে নবীকে বাঁচানোর জন্য, সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামকে মুখ দিয়ে কথা বলায় দিছে তার মাকে অপবাদ থেকে বাঁচায় দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? নারী এমন মারাত্মক জিনিস, নারী ফেতনা এত মারাত্মক জিনিস। এই জন্য যুবক ভাইদেরকে বলবো, কখনোই কোন হারাম রিলেশনের সাথে সম্পৃক্ত হব না, নিজেদেরকে গুনাহ থেকে বাঁচানোর চেষ্টা করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কারণ হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু, এটাই শেষ কথা আমার। কারণ আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুকে নবীজি একদিন হাতে ধরলেন। আবু হুরাইরা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা। নবী একদিন আমার হাত ধইরা গুইনা গুইনা আমারে পাঁচটা নসিহত করেছিলেন। এক নম্বর বলেছিলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আবু হুরাইরা, তুমি কখনো কোনো হারাম কাজের সাথে সংযুক্ত হইবা না, সব চাইতে বড় বুজুর্গ ব্যক্তি তুমি হয়ে যাইবা। হারাম কাজের সাথে জড়িত হইও না, হারাম খায়ও না, গুনাহ কইরো না, বুজুর্গ হয়ে যাইবা। এই জন্য আপনার পোলাপান ঘন্টার পর ঘন্টা মোবাইলে কি করে, এটা অভিভাবক হিসেবে পোলাপানকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য আপনার দায়িত্ব আছে না নাই? কোন কোন মা বাপকে জিজ্ঞাসা করলে যে আপনার ছেলে মোবাইলে কি করে, এই ফেসবুক চালাইতেছে, এমন ভাবে বলে যেন মনে হয় ফেসবুকে তাহাজ্জুদ পড়তেছে। হ্যাঁ, তার কোনো টেনশন নাই, খুব সুন্দর করে বলে, এই ওই যে ঘন্টার পরে ঘন্টা ওখানে কি কি কথা কয়, ওই ফেসবুকে কথা বলতেছে, তার মানে সে ফেসবুকে তাহাজ্জুদ পড়তেছে। এমন এমন এমনভাবে উত্তর দেয়, কোনো শঙ্কা নাই, কোনো আশঙ্কা নাই, কোনো ভয় নাই, কোনো ভীতি নাই, টেনশন নাই। নিজের সন্তানেরা আপনারা বুঝতেছেন আপনার চোখের সামনে দিয়ে জাহান্নামে যাইতেছে, আপনি কিচ্ছু বলেন না, কিচ্ছু বলেন না। আমার কাছে একটা কিতাব আছে, ওই কিতাবের মধ্যে বাংলাদেশের একজন বরেণ্য আলেমের লেখা, তিনি একটা পরিসংখ্যান সেখানে উল্লেখ করে বলছে, অবাক হয়ে যাইবেন, বাংলাদেশে 1,67,00,000 যুবক এখন অনলাইনে ফ্রি ফায়ার এবং পাবজি খেলে। 1,67,00,000 যুবক, 1,67,00,000 যুবক অনলাইনে এখন ফ্রি ফায়ার এবং পাবজি গেম খেলে। চিন্তা করেন, তিনি ওখানে পরিসংখ্যান জরিপে দেখাইছেন বাংলাদেশের 1,11,00,000 মানুষ অনলাইনে আসক্ত, পর্নো সাইটে আসক্ত। 1,11,00,000 মানুষ আসক্ত কাকে বলে? ওই সংজ্ঞা তিনি উল্লেখ করেছেন। আসক্ত দ্বারা, মোবাইল তো জরুরতে অনেকেই ব্যবহার করে, আসক্ত দ্বারা যিনি বুঝাইছেন প্রত্যেক দিন 5 ঘন্টার উপরে মোবাইল ব্যবহার করে।
এটাকে বলা হয় আসক্ত। 24 ঘন্টায় 5 ঘন্টার উপরে মোবাইল ব্যবহার করে, এটা হলো আসক্তির সংজ্ঞা। 1,11,00,000 মানুষ বাংলাদেশে, 1,11,00,000 মানুষ বাংলাদেশে 5 ঘন্টার উপরে মোবাইল ব্যবহার করে, বিভিন্ন ওয়েবসাইটে সময় কাটায়। অথচ 1 কোটি মানুষ, 1,11,00,000 মানুষ 5 ঘন্টার উপরে মোবাইলকে সময় দেয়, অথচ দিনে 1 ঘন্টা সময় ব্যয় করে 5 ওয়াক্ত নামাজে একটা ঘন্টা সময় আল্লাহকে দেয় না, দেয় না, দেয় না। এই প্রজন্মকে নিয়ে আপনি কি স্বপ্ন দেখেন? এই প্রজন্মকে নিয়ে আপনি কি আশা করেন? কি আশা করেন? এই জন্য আমার যুবক ভাইরা সামনে আসেন, আমি পায়ে হাত ধরে অনুরোধ করে বলবো, কোনো নারীর ফেতনায় নিজেকে সইপা দিবেন না। আল্লাহর কসম, বাবা মাদেরকে বলি, সময় হয়েছে, পোলাপান বালেগ হয়েছে, বিয়া করায় দেন, বিয়া করায় দেন। যেদিন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাই তার সন্তান শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইকে যেদিন দেখছেন যে লুঙ্গি নিয়ে গোসল করতে গেছে ফজরের আগে, ওই দিন তিনি তার সন্তানকে বিবাহ করায় দিছেন। আমার সন্তান এখন বড় হয়েছে, ও এখন বালেগ হয়েছে, ওকে এখন বিবাহ করাইতে হবে। নবীজি বলেন, মান উলিদা লাহু গুলাম, যার একটা সন্তান হইল, ফাবালাগা, বালেগ হইল, ফালাম ইউজাউইজহু, তার মা বাবা যদি তাকে বিবাহ না করায়, ফাইন্নামা ইসমুহু আলা ইসমি আবি, ওই পোলা কোনো গুনাহ করলে তার বাবার খাতায় ওই গুনাহ লেখা হয়। আপনি চিন্তা করেন কি খাইব, কামাই করে না। প্রত্যেকটা মানুষ তার রিজেক নিয়ে দুনিয়াতে আসে, তার রিজেক নিয়ে এসে আপনার বাড়িতে আসবে। প্রেম প্রীতি করার চাইতে বিয়া করায় দেন, পড়ালেখা করুক, বউয়ের বাড়িতে থাকবে পড়ালেখা করবে, পোলা পোলার বাড়িতে থাকবে পড়ালেখা করবে, পড়ালেখা শেষ পরে উঠাইয়া নিয়ে আসবেন। তারপরে হারাম রিলেশনের সাথে জড়িত হইতে দিয়েন না। কোনোভাবে জানতে পারছেন পোলা ইটিস পিটিস করে, ডাক দিয়ে না বিয়া করায় দেন, জোর জবরদস্তি করেন না। ওর কপাল ভালো থাকলে ওরডা ওর কাছে আছে, খারাপ থাকলে ওরডা ওর কাছে আছে, আপনি দায়ভার নিয়েন না। আপনি বোঝানোর দরকার বুঝাইবেন, মানলে আলহামদুলিল্লাহ, না মানলে সুম্মা আলহামদুলিল্লাহ। তোর কপাল তুই খাবি, আমার কি? কথা বলেন। অনেকেই না মানলে নিজের মাইয়ার বিরুদ্ধে কেস করে, নিজের পোলার বিরুদ্ধে কেস করে। কে বলছে? কে বলছে আপনারা কেস করতে? শরীয়ত বলছে? বলে না। কেন করেন? নিজের সম্মান কেন নিজে নষ্ট করেন? বুঝানোর দায়িত্ব আপনার, মানার দায়িত্ব তার। সে বালেগ হয়েছে, আপনি চাইলে চাপ প্রয়োগ করতে পারবেন না। শুধু রাষ্ট্র অনুমতি দেয় না এমন না, শরীয়ত অনুমতি দেয় না। বালেক পোলাকে আপনি জোর করে কোনো কাজ করাইতে পারবেন না। সে এখন প্রাপ্তবয়স্ক, তার দায়িত্বই তো আপনার প্রতি নাই। কোনো ছেলে বালেগ হওয়ার পরে তার দায়িত্ব বাবা মার প্রতি নাই, শরীয়তেই দেয় নাই, দেয় নাই। আপনারা তো এহসান করেন পোলাপানের উপরে, বিয়ে হওয়ার পরেও আপনারা ইনকাম করে খাওয়ান, দায়িত্ব আপনার না? বালেগ হওয়ার আগ পর্যন্ত আপনার, আর মাইয়া বিয়া দেওয়ার আগ পর্যন্ত আপনার। কথা বলেন।
হ্যাঁ, এটাই শরীয়ত, এটাই শরীয়ত। এই জন্য অভিভাবকদেরকে আমি অনুরোধ করব, পোলাপানরে নিজের সামনে দিয়ে জাহান্নামে যাইতে দেখতাছেন কিন্তু কিছু কন না, এটা কইরেন না, কইরেন না। ডাক দিয়ে ফজরের নিয়ে নামাজটা পড়ায়েন, বুঝায়েন হালাল কোনটা হারাম কোনটা, কোনটা ন্যায় কোনটা অন্যায় বুঝায়েন। যুবক ভাইদেরকে বলবো, বছরে একটা মাহফিল করলে যুব সমাজের দায়িত্ব পালন হয় না। নিজেকে নামাজি বানাইতে হবে, হারাম রিলেশন থেকে বাঁচাইতে হবে। এই জামানায় অনলাইনের ফেতনা হলো সবচাইতে মারাত্মক ফেতনা, কারণ এখানে মানুষ গুনাহ করতেছে, এই গুনাহটারে গুনাহ মনে করে না, দায়িত্ব মনে করে। ফেসবুক চালানো তার দায়িত্ব, সবাই চালায়, আমি কেন চালাবো না? না, সবাই জাহান্নামে গেলে আপনি যাইবেন? যাইবেন না। যে কথাগুলো বললাম, আমরা যদি আমাদের পরিবারকে এইভাবে নিয়ন্ত্রণ করতে পারি, মা বোনদের জন্য দুইটা কথা কইছি, লানত কইরেন না, স্বামীর শুকরিয়া আদায় কইরেন। আপনাদের জন্য দুইটা কথা বলছি, সন্তানরে গুনার সুযোগ দিয়েন না, জানতে পারলে বিবাহ করায় দেন, হালাল সম্পর্ক তৈরি করে দেন, ঠিক আছে ইনশাআল্লাহ। যুবক ভাইদের জন্য দুইটা কথা বলছি, গুনাহ কইরেন না, গুনাহ হইলে প্রকাশ কইরেন না। গোপনে রাখছেন, আপনার গুনাহ তো আল্লাহ জানে, আল্লাহ চাইলে তো আল্লাহও প্রকাশ করে দিতে পারে, দেয় না তো, আল্লাহ গোপন রাখছে। আপনার গুনার সাক্ষী বানায়েন না। নবী বলেন, কুল্লু উম্মাতি মুআফা ইল্লাল মুজাহিরিন, যে নিজের গুনার সাক্ষী নিজে বানাইছে ওর গুনাহ আল্লাহ মাফ করবেন না, সবার গুনাহ মাফ করলেও। কয় দোস্ত, মুভিটা দেখছি সেই জোস, এই নাটক তো আমি কয়েকবার দেখছি, আর ওই মায়ের লোক কালকে সারা রাত কথা কইছি, ওই মায়ের লোক অমুক জায়গায় দেখা করছি, এই করছি সেই করছি, এই গানটা শুনছি, এটা দেখিস অনেক সুন্দর, নানান রকমের কথা বইলা নিজের গুনার সাক্ষী নিজে বানাইলো। নবী বুখারীর হাদিসে বলেন, আফসোস করে নবীজি বলেন, আরে তোমার গুনাহটা তো আল্লাহ গোপন রাখছিল, তুমি আল্লাহর পর্দাটারে টান দিয়ে ফাঁক করে মানুষকে তুমি গুনাহ জানায় দিলা, এই জন্য আল্লাহ সবার গুনাহ মাফ করলে, তুমি নিজের গুনার সাক্ষী নিজে বানাইছো, আল্লাহ আর মাফ করবে না, যা তুই তোর গুনাহ নিয়ে থাক। এটা নবীর হাদিস। এই জন্য বলেন গুনাহ করব না, বলেন গুনাহ করব না, হয়ে গেলে প্রকাশ করব না, হয়ে গেলে প্রকাশ করব না। গোপন রাখছে আল্লাহ, আমিও গোপন রাখবো, গোপনে তওবা করব। বুখারীর 6069-70 দুইটা হাদিসে নবী বলেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দারে কাছে নিয়ে আসবে, নিয়ে আসার পর মাঝখান দিয়ে একটা পর্দা দিবে, পর্দা দিয়া ডাক দিয়ে জিগাইব, আফা আলতা কাদা ও কাদা, দুনিয়াতে কি এই এই গুনাহ করছো? হ্যাঁ করছি। আল্লাহ তখন বলবে, অকাদ সাতার তুকা আলাইহি ফিদ দুনিয়া আলাইকা ফিদ দুনিয়া, তোমার গুনাহটা আমি দুনিয়াতে গোপন রাখছিলাম, ফাআনা আগফিরুহা লাকাল ইয়াউম, আমি যেহেতু সারা জীবন গুনাহটা গোপন রাখছিলাম, আমি